প্রণাম করে তাহলে বৈষ্ণবকে দুশোটা প্রণাম, ভগবানকে একটা প্রণাম করলে বৈষ্ণবকে একশোটা প্রণাম করতে হবে। সবই একশো গুণ একশো গুণ বেশি। আমরা তো কেউ এটা করি না, বুঝি না, এটা ভাবেতেও আচরণেও। তার মানে তিনি যে কথা বলেছেন মদভক্ত পূজাভ্যধিকা, ভক্তমাল এই প্রকার অজস্র দৃষ্টান্ত রয়েছে। এই লালদাস নামে এখানে এই হোটেলের কাছে এক রামানন্দী ভক্ত থাকতেন, এটা বাস্তব ঘটনা। ওইখানকার পাশের যে মহান্ত, উনি ওই অঞ্চলে যখন প্রচারে যেতেন বা ভিক্ষায় যেতেন, ওই লালদাসজির গৃহ হয়ে যেতেন। কারণ উনি খুব মানে ভক্তসেবী, ওনার সঙ্গে সৎসঙ্গ করে উনি সুখ পেতেন, যদ্যপি গৃহী ভক্ত, কিন্তু তথাপি ওই দিন যখন এসে উপস্থিত হয়েছে তখন ওনার কাছে এমন কিছু ছিল না যে তাদেরকে সেবা করে। উনি মহান্ত, ওনার সঙ্গে লোকজন থাকে। ইনি করেছেন কি, এই সামান্য কিছু ধার দেনা মানে দিক সেদিক করে জোগাড় করেছেন ভোজনের মতো, কিন্তু দক্ষিণা দেবেন সেই প্রকার সামর্থ্য আর ছিল না। এইবার যে কোনো যজ্ঞে কম হোক বেশি হোক কিছু দক্ষিণা না দিলে যজ্ঞের পূর্ণতা হয় না, দক্ষিণা কিছু দিতেই হবে। ভাগবতে আছে যজ্ঞের পত্নীর নাম দক্ষিণা, এবং দক্ষিণাটি বিলম্ব করে নয়, দক্ষিণাটি সঙ্গে সঙ্গে দিতে হয়। আগে আমি এটা বুঝতাম না, আমি মহারাজজিকে দেখেছি কীর্তনিয়া কীর্তন শেষ করতে না করতেই তার পকেটে তার প্রণামী দিয়ে দিতেন। রসিয়া পূজারী অন্য যারা যার যে দক্ষিণা সঙ্গে সঙ্গে দিয়ে দিতেন। কারণ পুরাণে এই প্রকারই আছে, বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণে যে যাজ্ঞিকের এই দক্ষিণা নিয়ে অনেক কাণ্ড কীর্তি রয়েছে, বিশেষ করে বশিষ্ঠ, বিশ্বামিত্র ইত্যাদির মধ্যে এই দক্ষিণা নিয়ে গন্ডগোল বা পুরো যজমানি নিয়ে গন্ডগোল করেই এই নিমি মহারাজের যে নিমেষ, নিমেষের মধ্যে তিনি অবস্থান করতেন, এই দক্ষিণা নিয়ে গন্ডগোল, আর কিছু না। যাই হোক, যজ্ঞ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দক্ষিণা দিয়ে দিতে হবে, যাই দিন। যদি এই দক্ষিণা দিতে বিলম্ব করে তাহলে যত দেরি করবে তত গুণ মানে দক্ষিণার গুণ বাড়তে থাকবে। এই প্রকার ব্রহ্মবৈবর্ত পুরাণে বিধান আছে। তার যজ্ঞের পত্নীর নাম দক্ষিণা। উনি দক্ষিণার জন্য করেছেন কি, ঠাকুরের শঙ্খ, ঘন্টা, করতাল ইত্যাদি কিছু এইগুলো মুদির দোকানে গিয়ে বন্ধক রেখেছে, রেখে কিছু দক্ষিণা এনেছে। কিভাবে যেন মহান্তজি সেদিন বুঝতে পেরেছেন যে আজকের সেবা খুব কষ্ট করে দিচ্ছে। উনি বলছেন যে আপনি এই যে এই প্রকারে মানে সেবা দিচ্ছেন, দান দক্ষিণা দেখেন আমরা চাইনি, তাহলে আপনি দান দক্ষিণা দিচ্ছেন কেন? বললেন এটা দেওয়া কর্তব্য, যৎসামান্য হলেও, একটা সুপারি হরিতকি হলেও।
আচ্ছা আপনি সত্য করে বলুন তো, আজকের দক্ষিণা আপনি কিভাবে জোগাড় করেছেন? বলে কেন, প্রতিদিন যেভাবে জোগাড় করি। বলে না, তবু কেন যেন মনটা আজকে কেমন করছে, বলুন না। বারবার বলাতে, চাপ দেওয়াতে বলছেন আজকে আপনাদের সেবার জন্যে মানে সত্যি আমার কাছে দক্ষিণা ছিল না, আমি ঠাকুরের কিছু সেবার বাসন ইত্যাদি বন্ধক দিয়েছি। যেমনই এই কথা বলেছেন, মহন্তজি বলছেন আমার তো তাহলে খুব অপরাধ হয়ে গেল, আমি আসাতেই আজ ঠাকুর সেবার এই প্রকার কাশি ঘন্টা বাজবে কি করে? ঘন্টা না হলে পূজা হয় না, পূজার অন্যতম একটা অঙ্গ ঘন্টা, কাশি, শঙ্খ ইত্যাদি। তখন উনি বলছেন যে এখানে তো সামান্য ঠাকুরের শঙ্খ ঘন্টা ইত্যাদি বন্ধক দিয়েছি, যদি আপনাদের সেবার জন্য স্বয়ং ঠাকুরকে শ্রী বিগ্রহকেও বন্ধক দিতে হতো তাতেও আমি কুণ্ঠিত হতাম না। বলার সঙ্গে সঙ্গে কিভাবে যেন আপনা আপনি দৈববাণী হতে লাগলো, মদভক্ত পূজাভ্যধিকা, মদভক্ত পূজাভ্যধিকা, মদভক্ত পূজাভ্যধিকা। ভাগবতের এই অংশটি তিনবার সকলেই আকাশমার্গে শুনতে পেলেন। এখানে তিনি এমনি এমনি বলেছেন, যেমন গর্ভবতী রমণীকে ভোজন করালে আর এই প্রকার মানে গর্ভস্থ শিশুকে আলাদা করে ভোজন করাতে হয় না, মায়ের পুষ্টিতেই সন্তানের পুষ্টি, তেমনি ভক্ত বৈষ্ণব গুরু বৈষ্ণবকে সন্তুষ্ট করতে পারলে শ্রী ভগবান আপনা আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, তাকে আলাদা করে সন্তোষের প্রয়োজন নেই। বলে তাহলে আরেকটু বলুন যে আলাদা করে সন্তোষের প্রয়োজন নেই, তাহলে আলাদা করে সেবারও প্রয়োজন নেই, তাহলে শুধু গুরু বৈষ্ণবের সেবা করব। বলে হ্যাঁ, কথাটা তাই, আলাদা করে ঠাকুরের সেবার কোনো প্রয়োজন নেই। কিন্তু আবার কিন্তু টানলেন কেন? গুরু বৈষ্ণবকে যে সেবা করবেন তারা কি আমানিয়া খাবে? তারা কি গ্রহণ, তারা তো প্রসাদ গ্রহণ করবে, তারা তো ভক্তের লক্ষণই হলো প্রসাদ ভোজি, কারণ উচ্ছিষ্ট ভোজিন দাসা। উদ্ধবের মতে ভক্তের সংজ্ঞা কি না, যারা ভগবত উচ্ছিষ্ট ভোজি তারাই ভগবত দাস। এবার ভক্তকে প্রসাদ দিতে গেলে ভগবানকে ভোগ দিতে হবে। তা ভগবানকে কি স্নান না করিয়ে বিনা বাসি মুখে ভোগ দেবেন? তাহলে স্নান করাতে হবে, স্নান করালে পোশাক পরাতে হবে, পোশাক পরালে অর্চন করাতে হবে, অর্চন করিয়ে আরতি ভোগ সবই চলে এলো। তার মানে কাউকে বাদ দিয়ে কাউ নয়। ভক্ত সেবা ঈশ্বর সেবা ভগবত সেবার পরিপূরক, ভগবত সেবা বৈষ্ণব সেবার পরিপূরক, কেউ কারোর বিরোধক নয়, ব্যাঘাতক নয়। এই জন্যে ভক্ত সেবাও করতে হবে, ভগবত সেবাও করতে হবে। কিন্তু দাড়ি পাল্লাটা মানে ঝোঁকটা থাকবে বৈষ্ণব সেবা, গুরু বৈষ্ণবের দিকে।
যেমন যারা হাতে দাঁড়িপাল্লা নেয় না, হাতে একটা ঝোঁক রাখে দেখবেন, ওরা বুঝতে পারবেন না। এইভাবে যখন ধরবে, এই তালুটা ঠেলে দেবে, পাল্লা কোন দিকে ঝুঁকবে আপনি বুঝতেই পারবেন না, দু চার কিলো হেরফের হয়ে যাবে। যদি ছেড়ে ধরে তাহলে বোঝা যাবে। পাল্লার একটা ঝোঁক থাকে, তেমনি মনের টান গুরু বৈষ্ণবের প্রতি অধিক থাকবে, যেহেতু তার মাধ্যমে আমি পেয়েছি। এবং তুলসীদাসজি তাকে পরিষ্কার করে দিয়েছে, আমার সামনে গুরু গোবিন্দ যদি একসঙ্গে এসে দাঁড়ায়, আমি আগেই গুরুদেবকেই প্রণাম করব। গুরু গোবিন্দ তো ঠারো হ্যায় কিসকে লাগু পাও, বলিহরি বা গুরুদেব কি যে গোবিন্দ দিও মিলায়। যেহেতু গুরু কৃপায় তাকে পাওয়া গেছে, বৈষ্ণবের কৃপা পাওয়া গেছে, এই জন্যে কৃতজ্ঞ চিত্তে তাদের ভোগ প্রতি ভক্তিমান হয়ে তারপরে শ্রী ভগবানের প্রতি। এই হলো মুখ্য তাৎপর্য। এখানে অনেক অনেক শব্দ বলছেন, আমরা সংক্ষেপে সেই কথাই কেবল বললাম। অতএব সেই ভক্তগণ হন দ্বিবিধ প্রকার, পারিষদগণ এক, সাধকগণ আর। তার মানে পার্ষদগণ বলতে নিত্যমুক্ত যারা, যার তার নিজ জন সর্বশক্তি প্রকাশ ইত্যাদি। আর সাধকগণ বলতে এই জগতে বদ্ধ জীব, তারা বদ্ধজীব সাধন করতে করতে গুরু বৈষ্ণবের কৃপায়, ভগবত রাশি মানে শাস্ত্র ইত্যাদির কৃপায় তারা ভগবত ভজন করে তাকে লাভ করবেন। এইভাবে একজন হলো কৃপাসিদ্ধ, একজন হলো সাধন সিদ্ধ, একজন পার্ষদগণ আর একজন সাধক ভক্তগণ। এখানে বদ্ধজীব বলেনি, কারণ সব জীব তো ভক্ত নয়, ভক্তের বিচার করছেন। ভক্ত দুই প্রকারের, যেমন দেবকী আদি, বিষ্ণুপ্রিয়া আদি অন্যান্য, তারা কোনোদিন বলেনি যে তোমাকে পুত্ররূপে চেয়েছি বলে কি আমাদের দু দুবার কারাগারে যেতে হলো। সীতাদেবীও কোনোদিন বলেনি যে আমি দুবার কেন বনবাসে গেলাম। হ্যাঁ, একবার ঋষিকে জিজ্ঞাসা করলে ছিলেন আমি কেন গেলাম, তা উনি বলেছিলেন তুমি পূর্বজন্মে বিদ্যা একাদশী করেছিলে, যার জন্য তোমার এই বনবাস আদি হলো। বা গান্ধারী দেবী বিদ্যা একাদশী করার জন্য তার শতপুত্রের শোক ইত্যাদি। কিন্তু ভগবানের দোষারোপ করেনি। আমরা বদ্ধজীব, আমরা ভগবানের দোষারোপ করি। কিছু হলেই বুঝতে না, হালকা হন না, ছোট হন না, তিনি হচ্ছেন গুরু। যাকে ছোট করা উচিত নয় বা ছোট হন না যিনি, তিনিই গুরু। তাকে যদি শিষ্যের আচরণে, বাক্যে, ব্যবহারে, ভাবনায় ছোট হয়ে যায় বা ছোট করা যায়, তাহলে শিষ্য অপরাধী হয়ে পড়বে বা তার ভজন সাধন সমূলে বিনাশ হয়ে যেতে পারে। একটু আধটু না। যদ্যপি এই পথে স্খলন পতন নেই, বিশাল মার্গ, প্রশস্ত মার্গ, তথাপি সেখানে বলছেন উপারে বা সুখী মানে ছিন্ডে তার সুখী যায় পাতা, বৈষ্ণব অপরাধ যদি উঠে হাতি মাতা, অনেকে বলে মাথা, এটা মাথা নয়, হাতি মাতা মানে মত্ত হস্তি। বৈষ্ণব অপরাধ রূপী যদি মত্ত হস্তি জেগে যায়, হাতি যদি মাতাল হয়ে পড়ে না, তো গাছ গাছরা কোনো কিছু বাঁচে না, একের পর এক শুধু উপড়াতে থাকে রাগে ক্রোধে। তেমনি মত্ত হস্তিরূপী যদি বৈষ্ণব গুরু অপরাধ উঠে যায়, ভক্তিলতার পাতা টাতা ছিঁড়ে শেষ করে দিতে পারে বা একেবারে উপড়ে সমূলে নাশ করে দিতে পারে। যেমন এখানকার বানর, এই যে আমাদের ঘেরা কত বড় বড় নিম গাছ ছিল, সব দাঁত দিয়ে ছাল তুলে তুলে গাছগুলোকে মেরে দিয়েছে। গাছের একটা ডাল ছেদন করলে বা পাতা তুললে যত না গাছের ক্ষতি হয়, গাছের ছাল তুলে দিলে তার থেকে বেশি ক্ষতি হয়, আর সব ছাল তুলে তুলে মেরে দিয়েছে। তেমনি ভক্তিপথে স্খলন পতন নেই, কিন্তু মারাত্মক অবস্থা হয়ে গেলে একেবারে সমূলে বিনাশ করে দিতে পারে। এই জন্যে শিষ্যের এমন কোনো আচরণ, কথা বার্তা, ভাবনা ইত্যাদি করা উচিত নয় যার দ্বারা তার গুরুদেব লঘু হয়ে যায় বা ছোট হয়ে যায়। আমরা কথাই বলি, গুরু বৈষ্ণবের মুখ উজ্জ্বল করো বাবা, কথাটা যথার্থ নয়। কেন? গুরু বৈষ্ণবের মুখ তুমি কি উজ্জ্বল করবে? তারা সূর্যের মতো, তারা নিজের তেজেই উজ্জ্বল। তাহলে কথাটার তাৎপর্য কি? না, তোমার দ্বারা যেন তাদের মুখ ম্লান না হয়। কথাটা এইটা। যেমন মেঘ সূর্যকে ঢাকতে পারে না, তার সে সামর্থ্য নেই, মেঘ আমাদের চোখকে ঢেকে দেয়। তেমনি আমরা গুরু বৈষ্ণবের মুখ উজ্জ্বল করবো কি? তাদের কি শক্তি, ভক্তি, মহিমা, তাদের প্রভাব প্রতিপত্তি নেই, তাদের ভজন সাধন নেই যে আজ আমি ভজন করে তার মুখ উজ্জ্বল করব? তাহলে যে কথাটা বলি, বলে আমরা তো কথায় কথায় কত কথাই বলি। কথাটার তাৎপর্য হলো এই, যাতে আমার মুখ উজ্জ্বল করো মানে তুমিও এইভাবে তাদের মতো তৈরি হও, যাতে তাদের বংশে মানে তাদের কুলে, বংশ তো দুই প্রকারে, একটি শক্রজ আর একটি মানে ভক্তিযোগ। একটা হচ্ছে ভক্তি পরম্পরায়, আর একটা বংশ মানে পরম্পরায়, যে পুত্র পৌত্র নাতি পুতি ইত্যাদি হিসাবে, যাকে বলা হয় শক্র জন্ম। আর দৈক্ষ জন্ম মানে দীক্ষা পরম্পরায় বা গুরু পরম্পরায়, যাতে সেই কুলে আমার দ্বারা তাদের মুখটা ম্লান না হয়ে যায়, সেটাই হচ্ছে তাদের মুখ উজ্জ্বল করা। যাই হোক, এইভাবে তিনি গুরুতত্ত্বের বর্ণনা করলেন। এইখানে যথা মহান্তি ভূতান ইত্যাদি বলে চতুশ্লোকের বর্ণনা করছেন। জীবে সাক্ষাৎ নাহি তাতে গুরু চৈত্য রূপে, শিক্ষাগুরু হন কৃষ্ণ অন্তস্বরূপে।
চৈতন্য চরিতামৃতের এই প্রথম পরিচ্ছেদের গুরুতত্ত্বকে কেউ যদি মানে অবগত হতে পারেন, তাহলে তার আর এই প্রকার গুরুতত্ত্বে অবহেলা অনাদর আসার মনে সম্ভাবনাই নেই। ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। গুরুতত্ত্ব বলে এবার বৈষ্ণব তত্ত্ব বা ভক্ত তত্ত্ব। সাধব হৃদয়ং মজ্জং সাধুনাং হৃদয়ং তহং মতন্নত্তে ন জানন্তি নাহং দিব্যমনাগপি। প্রমাণ শ্লোকটি নিলেন অম্বরীশ চরিত্র থেকে, অন্য কারণ নয়, স্বয়ং বৈকুণ্ঠনাথের মুখের উক্তি। আসলে ভাগবত সপ্তাহে আমরা অনেক কথাই বলতে পারি না, সময় থাকে বাধা, তারপর এখানে রাধাকুণ্ডে শুনে শুনে কান ভরে আছে, সন্ধ্যা হলেই পাঠ ছাড়ার একটা প্রবণতা চলে আসে। যেখানে অন্য জায়গায় চার পাঁচ ছ ঘন্টাও পাঠ হয়, এখানে সেটা সম্ভব হয় না। যাই হোক, দুর্বাসা গিয়ে প্রথমেই ভগবানকে একটা শর্ত দিয়েছেন, তুমি ব্রহ্মণ্যদেব, আমি ব্রাহ্মণ, অতএব আমাকে রক্ষা করো। ভগবান কথাটা কানে শুনলেন না। এখানে যে বলছেন তিনি কানে কম শোনেন, কেন? তিনি কি বধির? তার কি অনেক বয়স হয়ে গেছে বলে এখন আমাদের মতো কানে কম শোনা শুরু করেছে? না, এইসব দোষ তার মধ্যে থাকে না, নেই। তাহলে কানে শোনে না বলার তাৎপর্য কি? একমাত্র ভক্তের কথা তিনি কানে শোনেন, বাকি কথা তিনি শোনেন না বা তার কানে যায় না। সোজা হিসাব। দুর্বাসা যদি এসে এতটুকু বলতো যে আমি বিপদগ্রস্ত, আমি বিপন্ন, প্রভু আমি আপনার শরণাগত, আপনি আমাকে রক্ষা করুন। ভগবান নিজেই বলেছেন যে আমি শরণা, যে আমার চরণে শরণাগত হয় আমি তাকে অভয় দিই, আমি তাকে কোনোদিন এই প্রকার পরিত্যাগ করি না। যেমন বিভীষণ রাক্ষস হয়েও শরণাগত, গজরাজ শরণাগত, দ্রৌপদী শরণাগত, ধ্রুব ইত্যাদি অর্থাৎই হয়েও শরণাগত, কিন্তু দুর্বাসা ঋষি সে কথা বলেননি। এই জন্য বলছেন তুমি কিছু বললে নাকি? দেখো, অহং ভক্ত পরাধীন ঝস্তান্ত্রিবদ্বিজ। ভগবান সরাসরি বলেনি, ঘুরিয়ে উত্তর দিয়েছেন। তুমি বললে ব্রাহ্মণ তপস্বী, আমি ব্রাহ্মণ তপস্বীর পরাধীন নই, কিন্তু আমি ভক্তের পরাধীন। তুমি যদি ভক্ত হয়ে আমার কাছে আসতে তাহলে আমি তোমাকে অবশ্যই রক্ষা করতাম। যেহেতু ভক্ত হয়ে আসোনি, অতএব আমি তোমাকে রক্ষা করব না বা রক্ষা করতে পারি না। তোমার যেখানে অপরাধ হয়েছে তুমি সেখানে যাও। সেই কথাই তিনি বলছেন যে শ্রী ভগবান এখানে পরিষ্কার বলে দিলেন যাওয়ার সময়, সাধব হৃদয় মজ্জম সাধনাং হৃদয়ন্তহম, তুমি অম্বরীশকে নয়, তুমি আমাকে পোড়াতে গিয়েছো। অর্থাৎ অম্বরীশের মানে ভক্তের হৃদয়ে আমি আছি, ভক্তের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। দুর্বাসা বলছেন না না, নিমন্ত্রণ করে যদি আগেই পালন করে বসে থাকে তাহলে কার না রাগ ওঠে বলুন? তাহলে ওসব আমি জানি না, পালন তো তোমারও হয়ে গেছিল, তাহলে তুমি রাগ করলে কেন? ভক্তের হৃদয়ে আমি থাকি, আমার হৃদয়ে সে থাকে, অতএব তুমি অম্বরীশকে নয় আমাকে পড়াতে গেছো। সেই শ্লোক প্রমাণ শ্লোক তুলে এখানে তিনি বলছেন ঈশ্বর স্বরূপ ভক্ত তার অধিষ্ঠান। তাহলে ঈশ্বর স্বরূপ গুরু, ঈশ্বর স্বরূপ ভক্ত, আর ভক্তকে না তার অধিষ্ঠান। ভগবানের অধিষ্ঠান স্বরূপ বা বিগ্রহ হচ্ছে শ্রীভক্ত। এই জন্যে গুরু বৈষ্ণবকে অপমান করলে, অনাদর করলে সরাসরি সেই অপমান অনাদর চলে যায় ঈশ্বরে, নিজের ইষ্ট দেবে। যেমন কোন রাষ্ট্রদূত যদি বিদেশে যায়, তার অপমান সেই দেশের রাষ্ট্রপতির অপমান, তার সম্মান সেই দেশের রাষ্ট্রপতির সম্মান। তদ্রূপ গুরু বৈষ্ণবের অপমান মানে ভগবানের অপমান, গুরু বৈষ্ণবের সম্মান মানে ভগবানের সম্মান। Vrindavan দাস ঠাকুর যে কথা লিখেছেন, মদ বন্দনাথ শতগুণক মদ ভক্তস্তুত বন্দনম, মদ সেবনাৎ শতগুণক মদ ভক্তস্য সেবনম। আমার ভক্তকে যদি তুমি এক গুণ বন্দনা করো, মানে আমাকে এক গুণ বন্দনা করো, আমার ভক্তকে শতগুণ বন্দনা করো। যদি আমাকে এক গুণ সেবা করো, আমার ভক্তকে শতগুণ সেবা করো।
অবশ্যই বাইক চালিয়ে নিজের দিকে বলল, আমার একটা ফোন নিয়ে।
এখানে Vrindavan দাস ঠাকুরের এই কথাকে কেউ যদি পালন করতে যায়, তাহলে বাস্তবে আচরণটা কিভাবে দাঁড়াবে? মানে ভগবানকে যদি দুটো আম দেয়, তাহলে বৈষ্ণবকে দুশোটা আম দিতে হবে। ভগবানকে যদি দুটো